Star Jalsha জনপ্রিয় ধারাবাহিক চিরসখার গল্প এগোচ্ছে একেবারে অপ্রত্যাশিত পথে। দর্শকরা ভেবেছিলেন বাধা বিপত্তি পেরিয়ে কমলিনী আর স্বতন্ত্রর প্রেমের গল্পে অবশেষে আসবে নতুন মাত্রা, কিন্তু হঠাৎই বদলে গেল সবকিছু। স্বতন্ত্র গ্রামের বাড়িতে কুল পুরোহিতের মেয়ের বিয়ে, সপরিবারে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে হঠাৎ এমন পরিস্থিতির মুখে পড়ে স্বতন্ত্র, যেখান থেকে আর ফেরার উপায় থাকে না। বিয়ের আসরেই পুলিশের আগমন, হবু বরকে গ্রেফতার করে নিয়ে যায় তারা, আর সেখান থেকেই গল্পে শুরু হয় এক নতুন অধ্যায়। পরিস্থিতির চাপে পড়তেই স্বতন্ত্র বিয়ে করে পার্বতীকে। এই আকস্মিক বিয়ে নিয়ে তোলপাড় দর্শক মহল। কেউই ভাবতে পারেনি এত টানাপোড়েনের পর পার্বতীর সঙ্গেই গাঁটছড়া বাঁধবে স্বতন্ত্র। সোশ্যাল মিডিয়াতেও চলছে নানা জল্পনা। এবার কি তবে চিরকালের মতোই শেষ হয়ে যাবে স্বতন্ত্র আর কমলিনীর সম্পর্ক? একদিকে কমলিনীও একেবারে ভেঙে পড়েছে। এতদিন ধরে নতুন ঠাকুরপোকেই আঁকড়ে জীবন কাটিয়েছে সে। তাহলে কি স্বতন্ত্র ও পার্বতীর বিয়ে আরও দূরে ঠেলে দেবে কমলিনীকে? উত্তর এখনও অজানা। অন্যদিকে দর্শক এখনও ভুলতে পারেনি প্লুটোর মৃত্যু। এবার সেই জায়গা দখল করছে স্বতন্ত্র কমলিনী ও পার্বতীর এই ত্রিকোণ কাহিনী। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।